সনাতন ধর্মের প্রধান কথাটা হচ্ছে অহিংসা, সনাতন ধর্মের প্রধান কথাটা হচ্ছে সমন্বয়, সনাতন ধর্মের প্রধান কথাটা হচ্ছে অন্য মানুষের প্রতি সহিষ্ণুতা। এটা হচ্ছে সনাতন ধর্মের প্রধান কথা।
অর্ণবদা খুব সুন্দর বললেন। আর অর্ণবদার সাথে যদি আমার আজ থেকে বছর 20 আগে পরিচয় হলো খুব ভালো হতো। তাহলে অর্ণবদার এত কিউটনেসের জন্য অর্ণবদার একটা ছবি আমার কোনো গার্লফ্রেন্ডকে গিফট করতাম টেডি ডেতে, ভালো লাগতো। হিন্দু ধর্ম হিংসার কথা বলে না, এক্স্যাক্টলি বলে না। আমরা বিশ্বাস করি
মানে কোনো ধর্মই বলে না, কোনো ধর্মেই বলে না, যেটা দিয়ে আমি শুরু করলাম, নিশ্চয়ই খেয়াল করবেন আপনি Tarunjyoti.
আসছি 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 না আসছি আসছি, আমরা বিশ্বাস করি সর্বধর্ম সম্ভবায়। আমাদের অহিংসা পরম ধর্ম বারবার বলা হয়, বিশ্বাস করি। পরের লাইনটা ভুলে যাই কেন আমরা? অহিংসা পরম ধর্ম, ধর্ম হিংসা তথৈবচ। আরও একটা শ্লোক আমরা ভুলে যাই, ধর্ম রক্ষতি রক্ষিত, যারা ধর্মকে রক্ষা করে ধর্ম তাদেরকে রক্ষা করে। এই মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাস, তাদের দোষটা কি ছিল গো? তাদের দোষটা ছিল তারা হিন্দু ছিল। মোথাবাড়িতে যাদের দোকান জ্বালানো হলো তাদের দোষটা কি ছিল? তাদের দোষটা হিন্দু ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় একদম সেকুলারিজমের ধারক বাহক, সেকুলারিজমের ডেফিনেশন মানে মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে দাঁড়িয়ে তাকে বলতে হয় আমি কাফের নই, কাফেরদের সাথে লড়তে হবে, এটা আপনাদের সরকার। আমার প্রশ্ন থাকবে, কাফের কারা? ডিসবিলিভার বা নন বিলিভার্স, যারা ইসলামে বিশ্বাস করে না, মুসলিম হয়েও করেন।
না, আপনি বোধহয় না না প্রশ্নটা বুঝতে পারেননি, প্রশ্নের উত্তরটা এড়িয়ে যাচ্ছেন, একটু প্রশ্নের উত্তরটা আসুন, বি স্পেসিফিক।
শেষ করতে দাও, শেষ করতে দাও, শেষ করতে না, আমি আসছি, তোমার প্রশ্নের উত্তরে আসবো, একদম স্পেসিফিক্যালি আসবো। এতগুলো প্রশ্ন যখন কথা আসলো তখন উত্তর দিতে হবে, তোমার প্রশ্নের উত্তর নিশ্চয়ই দেবো আমি। এবার ডিসবিলিভার নন বিলিভার্সরা কারা? মানে হিন্দুসরা বা অন্য রিলিজিয়ান, তাদের সাথে লড়াই করতে মমতা কাকে বলছে? আচ্ছা তোমার বলছি, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে আছি আমি। গতকালকে ঈদ গেল, প্রত্যেকবার দুর্গাপূজার সময়, জগদ্ধাত্রী পুজোর সময়, সরস্বতী পুজোর সময় তোমাদের চ্যানেলে খবর হয় কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে এই পুজো হচ্ছে, এই শোভাযাত্রা হচ্ছে। একটা কি অর্ডার দেখলাম আমরা?
তুমি যেটা করছো Tarunjyoti, সচেতন, দাঁড়াও দাঁড়াও, তুমি সচেতনভাবে একটা অংশ বলছো আর একটা অংশ বলছো না।
দেখলাম কি
সেটা হচ্ছে মুর্শিদাবাদে হিংসায় তিনজনের প্রাণ গিয়েছিল, দুজন হিন্দু একজন মুসলিম।
না? এক্স্যাক্টলি সেটাও বলবো, সেটাও বলবো।
তার কথাটা একবারও তো বলছো না।
তুমি একই জায়গায় ফেলতে পারো না শুভ্রজিৎ, ফেলতে পারো না শুভ্রজিৎ।
উদ্দেশ্য হচ্ছে আসলে হিন্দু ভোটকে কনসলিডেট করা। এখানে তৃণমূলের অভিযোগ অত্যন্ত সচেতনভাবে একটা বিভাজন তোমরা তৈরি করতে চাইছো।
যে দাঙ্গা করে মারা গেছে, যে দাঙ্গার ফলে মারা গেছে, আর যে দাঙ্গা করতে গিয়ে মারা গেছে, দুটো একটা জায়গায় ফেলা মানে এটা অন্যায়, এটা পাপ। যে দাঙ্গা করতে গিয়ে পুলিশের গুলিতে মারা গেছে,
না না, এটা বলেই তো ভেদাভেদ তৈরি করতে চাইছো তোমরা, তৃণমূল বলছে।
কি বলো না? দেখো, গান্ধারী সেজে থেকে তো লাভ নেই। তোমার চোখ তুমি দেখতে পাও, চোখে পট্টি বেঁধে গান্ধারী সেজে থেকে লাভ নেই, প্র্যাকটিক্যালটা বোঝো।
অর্ণব,
আর লাস্ট কথা আমি বলে শেষ করবো জাস্ট, এই বকরিদের জন্য বা কোনো মুসলিম অনুষ্ঠানের জন্য কোর্টে যেতে হবে না। তোমার প্রশ্ন এটা, হিন্দুদেরকে বুঝতে হবে তাদের অধিকার, হিন্দুদেরকে বুঝতে হবে তাদের সরকার কোনটা। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে যে কার সরকার, মুর্শিদাবাদ দেখে নিয়েছে মানুষ।
অর্ণব সাহা, হ্যাঁ।
একেবারেই নয়। আমি বলছি যে আপনি তিনজনের কথা বললেন, তিনজনের মধ্যে মারা গেছেন কারা? 100টা অন্তত বাড়ি বা দোকান ওখানে কিন্তু ওই মোথাবাড়ি বলুন বা শামশেরগঞ্জ বলুন, ধুলিয়ান বলুন, ওই সমস্ত জায়গায় যে সংঘর্ষটা হয়েছে তার মধ্যে 100টার উপর বাড়ি এবং দোকান সেটা ভাঙা হয়েছে হচ্ছে মুসলিমদেরও। আমি একটা একটা করে দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি।
হিন্দুদের কলকাতা হাইকোর্টের রিপোর্ট আছে দাদা, আপনার রিপোর্ট
না
আবু
মানি না,
প্লিজ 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 প্লিজ, এই জায়গায়
তাহের,
কলকাতা হাইকোর্টের রিপোর্ট
কোনো হিন্দু
মঞ্জুর রহমান,
আছে,
মুসলিম নিয়ে তর্ক নয়। আমি একেবারে স্পষ্ট করে দিতে চাই, আমি দুজনকেই থামালাম।
মঞ্জুর রহমানের দোকান, এই যে আমি।